মেটা অ্যাড লাইব্রেরি থেকে ক্লায়েন্ট পাওয়া। আজকে আপনাদেরকে শেখাবো কেমনে মেটা অ্যাড লাইব্রেরি থেকে আপনারা ক্লায়েন্ট খুঁজে বের করবেন, বুঝতে পারছেন? ফ্রিতে কিভাবে ক্লায়েন্ট পাওয়া যাবে। কাজ তো শিখাইলাম, তাই না? এখন ক্লায়েন্ট পাওয়া শিখাই দিই। দেখেন, আপনি নতুন একটা ট্যাব নেবেন, নেওয়ার পরে এখানে লিখবেন অ্যাডস লাইব্রেরি। আপনি লিখবেন অ্যাডস লাইব্রেরি, অ্যাডস লাইব্রেরি লিখবেন। দেখেন অ্যাডস লাইব্রেরি চলে আসছে এখানে। এটা একটা অ্যাডস লাইব্রেরি যেখানে আপনি বাংলাদেশ সহকারে যতগুলা কান্ট্রি আছে সবগুলা কান্ট্রির অ্যাড এখানে আপনি দেখতে পারবেন। তো এখানে বাংলাদেশ সিলেক্ট করা আছে, আর অ্যাড ক্যাটাগরি থেকে সবসময় অল সিলেক্ট করবেন। অল সিলেক্ট করে আপনি যেই টপিকের উপর লেখেন, ধরেন আপনি লিখলেন ট্রাভেল, ঠিক আছে, এই যে ট্রাভেল লিখলে ট্রাভেল রিলো অ্যাড আছে, সবগুলো অ্যাড এখানে শো করবে। যেমন ধরেন ট্রাভেল লিখলাম, কতগুলো অ্যাড শো করবে। দেখেন ট্রাভেল রিলেটেড চার হাজার ছশো অ্যাড শো করতেছে। এখন আপনি কিভাবে এখান থেকে ক্লায়েন্ট ম্যানেজ করবেন, আপনি কিভাবে ম্যানেজ করবেন দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে বাংলাদেশি একটা সাজেক ভ্যালি ভবন, বাংলাদেশি অ্যাড। যেগুলো বাংলাদেশি অ্যাড আছে ওগুলাতে ঢুকবেন। দেখেন যেইগুলো বাংলাদেশি অ্যাড আছে, ধরেন আমরা এটাতে ঢুকলাম, এটাতে ঢুকার পরে এই পেজটাতে যাব আমরা। একটা অ্যাড লাইব্রেরি থেকে ট্রাভেল এজেন্সির একটা পেজে আসলাম আমরা। এখানে তার পেজে এসে দেখেন তার কভারটা সুন্দর না, তার লোগোটাও সুন্দর না, ঠিক আছে, এবং তার পেজে লাইক ফলোয়ার নাই। কয়টা জিনিস ঠিক নাই, লোগো ঠিক নাই, কভারও ঠিক নাই, পেজে লাইক ফলোয়ারও নাই, বুঝতে পারছেন? তার মানে সমস্যা কয়টা পাইলাম? তিনটা। এক নম্বর সমস্যা লোগো ভালো না, কভার ভালো না, লাইক ফলোয়ার নাই। কয়টা সমস্যা পাইলাম? তিনটা। এখন আপনি তারে পার্সোনালি মেসেজ দিবেন, বলবে এ তার পোস্টারও সুন্দর না, এই যে এই যে পোস্টারটা, এই পোস্টারটাও কি সুন্দর না। তাহলে চারটা সমস্যা পাইলাম। এক নম্বর সমস্যা তার কভার সুন্দর না, লোগো সুন্দর না, লাইক ফলোয়ার নাই, আর হচ্ছে সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইনও সুন্দর না। আপনি যদি এখন কাজ পারেন, আপনি যদি মনে করেন যে এর চেয়ে সুন্দর আপনি কন্টেন্ট ঠিক আছে, এই যে কন্টেন্ট যেটা লেখছে এটা ঠিক আছে, বা ডিজাইন সুন্দর না, লাইক ফলোয়ারও নাই পেজে, এখন আপনি তারে মেসেজ দিয়ে বলবেন আসসালামু আলাইকুম, এই যে এখানে তার নাম্বার দেওয়া আছে, বিকাশ নাম্বার, নগদ নাম্বার, যে যোগাযোগ নাম্বার, এই নাম্বারে আপনি তারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। তার নাম্বারগুলো আগে কালেক্ট করবেন, কার কার পেজে এরকম সমস্যা আছে। প্রতিদিন আপনি যদি বিশটা পেজ সংগ্রহ করেন, এই বিশটা পেজে আপনি মেসেজ দিবেন। মেসেজ দিয়ে বলবেন যে আসসালামু আলাইকুম ভাই, আমি আপনার লিগা একটা লোগো বানায় দেই, একটা কভার বানায় দেই, একটা সোশ্যাল মিডিয়া পোস্টার ডিজাইন করে দেই, দেখেন যদি ভালো হয় তাহলে আপনার কাজগুলো আমার দিয়ে করায়। একটা ফ্রিতে সার্ভিস দিলেন তারে, সমস্যা আছে কোনো? কোনো সমস্যা নাই। আপনি তারে প্রথমেই একটা ফ্রি সার্ভিস অফার করলেন বা একটা ফ্রি সার্ভিস দিলেন। কারে দিলেন? ট্রাভেল এজেন্সির এই লোককে। শুধু ট্রাভেল এজেন্সি আছে, এখানে আপনার অনেক ক্লায়েন্ট আছে। আমি ট্রাভেল এজেন্সি বলছি, আপনি ফার্নিচার নিয়ে যারা বিজনেস করে তাদেরকে মেসেজ দেন। যারা ফার্নিচার নিয়ে বিজনেস করেন, ফার্নিচার লিখলাম। এই যে যারা ফার্নিচার নিয়ে বিজনেস করতেছে, এই যে দেখেন ফার্নিচার দেখছেন, ঢুকেন ওদের পেজে ঢুকেন, ঢুকে ওকে মেসেজ দেন যে ভাই আপনার লোগো সুন্দর না, কভার সুন্দর না। এই যে ফার্নিচার আরো আছে, দেখেন কার পেজের লোগো কভার সুন্দর না, তার ওইটাতে ঢুকে মেসেজ দেন। দেখবেন আস্তে আস্তে তার সাথে যখন আপনি কনভারসেশন করবেন, একটা মানে একটা কনভারসেশন হবে, তখন এমনিতেই কি হবে, আপনি তার কাজগুলো আপনি করে দিতে পারবেন। আপনি এখানে দেখেন ফার্নিচারের চোদ্দোশো অ্যাড চলতেছে, চোদ্দোশো মানুষ অ্যাড চলাইতেছে। এখানের মধ্যে কি চারশো সবাই সবাই প্রফেশনাল? সবাই কিন্তু প্রফেশনাল না। এখানে ধরেন আপনার এক হাজার মানুষ ধরেন প্রফেশনাল, আর চারশো মানুষ নতুন অ্যাড চালাইতেছে। যারা নতুন অ্যাড চালাইতেছে তাদের পেজ ঠিক নাই। ধরেন এই যে সোফা রিপেয়ারিং সেন্টার, এটা আমার ক্লায়েন্ট সোফা রিপেয়ারিং সেন্টার, ঠিক আছে। এই যে দেখেন ও হচ্ছে আমি এই ডিজাইন করে দিয়েছিলাম, ও হচ্ছে এখানে ওর নাম্বারটা আলাদা বসাইছে, তার মানে ওর কি page set up TET up সব ঠিক আছে না? এই যেটা আমার ক্লায়েন্ট, এই হচ্ছে বিষয়। তো আপনার দেখতে হবে, এখানে ওর পেজ দেখলেই তো বুঝে যাইতেছে যে ও সোফা রিপেয়ারিং এর কাজ করে, বুঝতে পারছেন? এই যে লোগোর মধ্যে নাম্বার দেওয়া আছে, মানে শুধু লোগোটা লোগোটা দেখলেই বোঝা যাবে এটা সার্ভিস বেসড। এটা কি বেসড? সার্ভিস বেসড, মানে ওরা সার্ভিস দিচ্ছে সুপার রিপেয়ারিং এর। এই হচ্ছে বিষয়। তা আপনি ক্লায়েন্ট কই পাবেন ভাই? ক্লায়েন্ট তো ক্লায়েন্ট তো অভাব নাই,
একটু কুয়েতে দেখান আমাদের,
ক্লায়েন্ট তো অভাব নাই। এখন ধরেন কুয়েতে যাব আমরা, এখানে লিখলাম কুয়েত,
কটা ক্লায়েন্ট বাইর করেন কুয়েতের থেকে।
এই যে কুয়েত চলে আসছে, হ্যাঁ কুয়েত লিখলাম, কুয়েতে অল অ্যাডস দিলাম। অল অ্যাডস দিয়ে কুয়েতে সবচেয়ে বেশি এসি চলে, ঠিক না? আমি এসি লেখা সার্চ দিলাম, দেখেন এসি। আমি তো কুয়েতের ভাষা বুঝি না, অ্যারাবিকও বুঝি না বা কুয়েতেন ভাষাও বুঝি না, আমি ওদেরকে মেসেজ দিতে পারবো না, মেসেজ দিবেন আপনি, কারণ আপনি তো কুয়েতের ভাষা বুঝেন। কুয়েতে অল অ্যাডস দিয়ে আমি এসি লেখা সার্চ করলাম, দেখেন এসির কতগুলো বিজ্ঞাপন চলতেছে, দেখা এই যে দেখেন চোদ্দোশো বিজ্ঞাপন চলতেছে, বুঝতে পারছেন? এই যে দেখেন এসি ছবি দেখছেন, এই যে কুয়েতে যে বিজ্ঞাপনগুলো চলতেছে এই যে এগুলা। মানে আমি তো ভাই অ্যারাবিক বুঝি না। এই যে আপনার আপনার বিজ্ঞাপন সাজু ভাই দেখছেন,
হ্যাঁ, AC master
AC master Kuwait, এটা কার বিজ্ঞাপন?
আমার।
আপনার বিজ্ঞাপন কেমনে পাইলেন?
ওই ইয়ের মধ্যে যাই, লাইব্রেরি।
ঠিক আছে, তাহলে এসি মাস্টার কুয়েত কার?
হ্যাঁ।
আপনার। দেখছেন আরো যারা চালাইতেছে সবারটা এখানে পাওয়া যাবে, ঠিক আছে? এই যে দেখেন সব কিছু আছে এখানে। তো এখান থেকে ক্লায়েন্ট খুঁজে বের করা যাবে কি যাবে না?
এখান থেকে কিভাবে বুঝবো কোনটা নতুন কোনটা মানে পুরানা?
আপনার লোগো লোগো কভার দেখতে হবে ভাই, বুঝছেন নি? আপনার লোগো কভার দেখতে হবে।
আচ্ছা আচ্ছা।
যে যেই পেজের দেখবেন লোগো কভার সুন্দর না, বুঝবেন ওই পেজের হচ্ছে কি আপনার মানে ওরা হচ্ছে কি ওই প্রফেশনাল না, ওদেরকে আপনি অফার করবেন, কারণ আপনিও তো নতুন, ওরাও নতুন, বুঝতে পারছেন? আর যারা প্রফেশনাল ও ওদের কাজ করবেন আরো কিছুদিন পরে, ওরা আরো প্রফেশনাল হইলে তারপরে করবেন।
হুম,
এই যে দেখেন এখানে একটা পেজ, কোনো লোগো টোগো কোনো কিছু দেওয়া নাই, বুঝতে পারছেন? তো এখানে দেখতে হবে যে মাইল
দেখছি দেখছি।
ধরেন এই যে এটা, এই পেজটাতে ঢুকেন আপনি, ক্যানভা দিয়ে একটা ডিজাইন করে রাখতে রেখে দিয়েছে কোনো রকম, আপনি ঢুকে ওর নাম্বার কালেক্ট করেন, কইরা আপনি ওই যে দেখেন লাইক ফলোয়ার আছে কীরকম একটা লোগো কভার দিয়ে দিছে, ঠিক আছে? লাইক ফলোয়ার নাই, মেসেজ দেন ওরে যে ভাই আমরা অ্যাড চালাই দিই এমনি এমনি, আপনি আপনার সার্ভিসটা দেন, অফার করেন। অফার করতে তো অসুবিধা নাই, এক একশো জনের অফার করলে এর মধ্যে একজন হলেও তো পাইবেন আপনি, তাই না? আর একশো জনের নাম্বার নিতে তো আর বেশি সময় লাগবে না, এখানে অনেক সময়ের বিষয় থাকলে একটা কথা ছিল। এই যে এই ক্লায়েন্ট অর্ডার কি করতে পারেন, স্কুল সোসাইটি, ঠিক আছে? এই যে ওনারে মেসেজ দিতে পারেন, ওয়েবসাইটে দুইটা নাম্বার কালেক্ট করবেন অথবা জিমেইল কালেক্ট করবেন, কইরা সংগ্রহ কইরা মেসেজ দিবেন। এটা হচ্ছে ফ্রি মার্কেটিং ভাই, পেইড না, এটা তো আর আপনার টাকা খরচ হইতেছে না, হইতেছে? আপনি ফ্রিতে নাম্বার কালেক্ট করবেন, নাম্বার কালেক্ট করে মেসেজ বা কল দিবেন। এখানে চোদ্দোশো ক্লায়েন্ট আছে, এর মধ্যে যারে মন চায় আপনি তারে মেসেজ দেন, নক দেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? এটা বুঝতে পারছেন কে কে? এই যে দেখেন এসির বিজ্ঞাপন চলতেছে, দেখছেন? এই যে তো দেখেন এখানে যতগুলা বিজ্ঞাপন চলতেছে, এই যে এসির বিজ্ঞাপন চলতেছে, দেখছেন? তারে মেসেজ দেন আপনি, দিয়ে বলেন যে ভাই আমিও তো এসির বিজ্ঞাপন দিয়ে দেই, আমি আপনাদের ভালো রেজাল্ট দিতে পারবো। এই যে দেখেন এসির বিজ্ঞাপন চলতেছে, দেখছেন? তা
আজকে রাত থেকে খুঁজবো, মানে পঞ্চাশটা নাম্বার কালেক্ট করবো এখান থেকে।
আপনি খুঁজে বের করতে হবে, খুঁজে বের করে কল দিতে হবে, মেসেজ দিতে হবে, আপনার কাজের প্রমাণ পাঠাইতে হবে, আপনি যে কাজ করতেছেন। এগুলো যখন দিবেন তখন আস্তে আস্তে আপনি নিজেই বুঝতে পারবেন যে আসলে আমি আর আর কি করলে ক্লায়েন্ট আপনার কাছে কাজ দিবে বা আর কি করতে পারেন আপনি। যে এসির এসির কাজ করতেছে, দেখছেন? আমি তো আরবি বুঝি না, এই জন্য আমি বাংলাদেশ দেখাইছিলাম। তো দেখেন আমি আবার বাংলাদেশে ফেরত যাই। এখন আপনাদের কাজ, আজকে আর কোনো কাজ নাই, আজকের কাজ একটাই, প্রত্যেকে বাংলাদেশের ক্লায়েন্ট খুঁজেন আর বিদেশের ক্লায়েন্ট খুঁজেন, একশোটা নাম্বার সংগ্রহ করবেন। কয়টা নাম্বার? একশোটা নাম্বার, বুঝতে পারছেন? এই সবাই উত্তর দেন, কয়টা নাম্বার?
বাইরে একটু দিয়ে দেন যে মালয়েশিয়া যে ক্লায়েন্ট পাওয়া যায়, বাইরে একটু দেয়া দেন, বাইরে তো মালয়েশিয়া ক্লায়েন্ট নাই, একটু দেয়া দেন
মালয়েশিয়ার
এটা আমি দেখতেছি দেখি।
মালয়েশিয়াটা।
উনি মালয়েশিয়ার ক্লায়েন্টের কাজ পরে করুক, আগে বাংলাদেশের ক্লায়েন্টের কাজ করুক। মালয়েশিয়াতে হচ্ছে কাজ করা তো অসুবিধা নেই নাকি, একটু কঠিন না? আগে বাংলাদেশের কাজ করুক, বাংলাদেশের ক্লায়েন্টের নাম্বার সংগ্রহ করুক। আমি ট্রাভেল দেখাইছি, ফার্নিচার দেখাইছি, আরেকটা দেখাইতেছি, বই দেখাচ্ছি, বই বই লেখে সার্চ করেন, দেখেন কার লোগো কভার সুন্দর না, পেজে লাইক ফলোয়ার নাই, তারে আপনি মেসেজ দেন। এই যে দেখেন বই বিক্রেতা, দেখছেন? এখানে আরো আসতেছে, কতগুলো অ্যাড চলে বইয়ের, এই যে কতগুলো অ্যাড চলে দেখেন তো আপনারা, কতগুলো অ্যাড চলতেছে, কথা বলে না কেউ, কতগুলো অ্যাড চলে? এই যে তিন হাজার আটশো,
তিন হাজার আটশো না তিন লাখ আটশো।
তিন হাজার আটশো, তিন হাজার আটশো অ্যাড চলে। কতগুলো অ্যাড চলে? তিন হাজার আটশো বইয়ের বিজ্ঞাপন চলতেছে। এর মধ্যে কি আপনি কয়টা ক্লায়েন্ট পাবেন? খুঁজে বাইর করতে পারবেন না দুই চারটা ক্লায়েন্ট যারা বই বিক্রি করে? পারবেন? সম্ভব? বের করা সম্ভব কিনা? একশোটা নাম্বারে যদি মেসেজ দেন,
আমি আমি লিডার, আমি তো শুধু দেখতেই আছি।
হয়তো একশোটা নাম্বারে যদি মেসেজ দেন, এখান থেকে কি কিছু ক্লায়েন্ট বের করা যাবে কি যাবে না? ফ্রিতে যাবে?
যাবে ইনশাল্লাহ, যাবে ভাইয়া।
গেলে আজকে একশোটা নাম্বার সংগ্রহ করেন, আজকে একশো নাম্বার সংগ্রহ করেন।
ঠিক আছে, আজকের কাজ হচ্ছে কি একশো নাম্বার কালেকশন।
ভাই, দেন, বুঝছেন, এই ভিডিওটা গ্রুপে একটু আপলোড দেন, তাহলে আমি দেখবো না আবার, বুঝছেন?
ওকে ঠিক আছে, আজকে বিভিন্ন ক্যাটাগরি, বই, ট্রাভেল, ঠিক আছে, বই, ট্রাভেল, পোশাক, পোশাকও লিখতে পারেন।
হ্যাঁ।
তারপর হচ্ছে আপনার ধরেন অ্যাডমিশন দিতে পারেন, অ্যাডমিশন, অ্যাডমিশন লেখা সার্চ করেন, দেখেন অ্যাডমিশন অনেক আছে। রিয়েল এস্টেট আছে, রিয়েল এস্টেট, বিভিন্ন ক্যাটাগরি আছে। খাদ্য, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, প্রত্যেকটা ক্যাটাগরির অনেক ক্লায়েন্ট আছে, শত শত ডলারের অ্যাড চালাইতে, তাদেরকে আপনার করেন আপনি, বাট এর আগে তো আপনার এক্সপার্ট হইতে হবে, তাই না? আপনি যদি নিজে অ্যাড না চালাইতে পারেন, ডিজাইন না করতে পারেন,
যে অ্যাকাউন্টটা, এটা কি প্রমোশন করা যায়?
তাহলে তো লাভ নাই। দেখেন চারশো দশটা অ্যাড চলতেছে অ্যাডমিশন রিলেটেড, চারশো দশটা অ্যাড, ঠিক আছে। এই যে ক্যাম্পাস এক্সপ্রেস, হ্যাঁ, বি বিসিএস না BS B S group exam batch, কথা বলছেন, আইএলটিএস এর অ্যাড চলতেছে, মিলাইয়া চারশো কতটা অ্যাড চলতেছে, দশটা অ্যাড চলতেছে। এর মধ্যে যদি আপনি পাঁচটা ক্লায়েন্ট পান, চারশো দশটার মধ্যে দুইটা ক্লায়েন্ট পান, আপনার তো কোনো সমস্যা নাই। ক্লায়েন্ট খুঁজতে হবে, ক্লায়েন্ট না খুঁজলে তো ক্লায়েন্ট পাবেন না। ক্লায়েন্ট তো আর আপনারা এসে বলবে না যে আমরা কাজ করাবো, আমার কাজ করে দেন। হ্যাঁ বলবে, কখন বলবে? যখন আপনি নিজে অ্যাড চালাবেন, টাকা দিয়ে অ্যাড চালাবেন, ক্লায়েন্ট এসে বলবে যে ভাই আমি কাজ করাবো। বাট আপনি ফ্রিতে খুঁজতে হইলে তো নিজেই খুঁজতে হবে, তাই না? আপনার টার্গেট দিলাম একশোটা নাম্বার এখান থেকে কালেক্ট করেন। এই যে নাম্বার দেওয়া আছে দেখছেন, এই যে নাম্বার দেওয়া, একশোটা নাম্বার কালেক্ট করেন, ঠিক আছে। আবার যারা এই কাজ করে তাদেরকে আবার মেসেজ দিতে যায় না, বুঝতে পারছেন? যারা সার্ভিস দেয় অলরেডি তাদেরকে মেসেজ দিতে যায় না, যারা মানে অ্যাড রান করে, রান করতে চায় তাদেরকে মেসেজ দিবেন। ওকে, বুঝতে পারছেন সবাই? আজকের কাজ বুঝতে পারছেন?
হ্যাঁ ভাই, বুঝতে পারছি। আপনাকে একটা কথা জিজ্ঞেস আমি, শুধু ইনস্টাগ্রাম পেজ প্রমোশন করা যায় তো?
বলেন। আশরাফুল ভাই অনেক পরে আসছে আজকে, হ্যাঁ মেইন সময় আসেই নাই। শুধু ইনস্টাগ্রাম পেজ প্রমোট করা যাবে, সমস্যা নেই। শুধু ইনস্টাগ্রামের পেজ প্রমোট করা যাবে, কোনো অসুবিধা নেই।
এটা দেয়া আছেন না রে, শুধু ফেসবুক দেয়া আছেন, এটা একটু দেয়া হলে ভালো হতো না?
হ্যাঁ
ইনস্টাগ্রাম পেজ কিভাবে প্রমোট করা হয়?
জুবেল ভাই, আপনি
আচ্ছা, এটা এটা অন্য ক্লাসে দেখাবো, আজকে যে কাজ।